প্রতি বছরের মতো এবারও আমার নানু বাড়িতে ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছিল। আজকের ভিডিওতে ইফতারের কিছু বাজার এবং ইফতার করার সেরা মুহূর্তগুলোর কিছু অংশ বিশেষ আপনারা দেখতে পাবেন। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আমি অনেক বেশি ভালো আছি। তো সকাল সকাল নানার সাথে বের হয়ে গেছিলাম বাজারে, টাঙ্গাইল শহরের পার্ক বাজারে। তো ওখানে আইসা গরুর গোস্ত নিলাম। গরুর গোস্ত নেওয়ার পরে চলে আসছিলাম মাছের বাজারে। মাছ বাজারে দেখলাম প্রচুর ভিড়, এখান থেকেও কিছু মাছ নিয়ে নিলাম। আর ভিডিও করার এত সুযোগ হয় নাই, হালকা পাতলা ভিডিও করছি। এরপরে এখান থেকে চলে আসছিলাম বাড়িতে, নানু বাড়িতে আইসাই দেখি রান্না বাড়ি শুরু হয়ে গেছে, পেঁয়াজু বাজতেছে। আর হ্যাঁ, শহরে কিন্তু আপনারা এরকম পেঁয়াজুর স্বাদ কখনোই পাবেন না। আর আমি এদিকে ট্যাং বানানোর জন্য চিনি মিক্স করলাম। চিনি মিক্স করার পর ট্যাং দিতেছিলাম। ট্যাং বলতে যে কমলা আর আমের ট্যাংটা আছে সেটা মিক্স করতেছিলাম। এরপর আইনা যে চিনি ভিজানো পানিতে সেটা দিতেছিলাম। ভালোই একটা কালার আসতেছিল, মিক্সড কালার, অনেক সুন্দর লাগতেছিল কালারটা, জোস আর কি। এরপর গুলাইতেছিলাম, গুলানোর পর পরই এরপর দিয়ে দিব হচ্ছে যে লেবু পানিটা ছিল সেটা রাখা হয়েছিল অনেকটুকু, লেবু চিপার পরে সেটা মিক্স করে দিলে আর কি তৃপ্তি লাগবো অনেক, তৃষ্ণা মেটানোর জন্য বেটার। তো সেটা দিয়ে দিলাম। এরপর হচ্ছে সেটা গুলাইতেছিলাম, গুলাতে গুলাইতে এরপর পিছন থেকে কে যেন ডাকতেছিল, ওইদিকে আর আমি খেয়াল করি নাই। আচ্ছা, এরপর এদিকে আসছিলাম, নানার ডাকে সাড়া দিয়ে চলে আসছিলাম দৌড়ে। নানা বলতেছে চট, গ্রামের ভাষায় যেটাকে চট বলা হয়, মানে ইফতার করার জন্য সবাই একসাথে বসে ইফতার করবে, এর জন্য চটটা বিছাই দিতেছিলাম, মানে বিছানার মতো আর কি এক সিরিয়ালে। তো এটা করলাম। এটা করার পর ঘরে চলে আসলাম। ঘরে চলে এসে দেখি আমার ছোট বোন, খালাতো বোন, ও দেখি কি সুন্দর মানে নেল পলিশ না কি যেন বলে, এটা কি সুন্দর করে হাতে দিতেছে, মানে এক্সপার্ট প্রফেশনাল।
এই যে নাও শশা খাও।
মুরব্বি মুরব্বি, আমি রোজা।
কেন?
রোজা।
ও তুমি রোজা রাখছো আজকে?
হ্যাঁ।
কেন খাওয়া যাবো না?
না।
নাও একটু খাও।
আচ্ছা তুমি খাও।
আমি তো রোজা।
আমিও তো তাহলে রোজা।
তুমি একটু খাও।
তুমি একটু খাও, আমিও তো রোজা।
তুমি কি খাবা?
না।
কেন?
আমিও রোজা।
হ্যাঁ, তুমি কয় বেলা খাই রোজা?
হ্যাঁ।
কয় বেলা খাইছো? দুপুরে খাইছো?
হ্যাঁ।
দুপুরে খাইছো?
না।
দুপুরে খাও নাই?
না।
সকালে খাইছো তুমি?
হ্যাঁ।
সকালে খাইছো?
হ্যাঁ।
সকালে কি খাইছো?
ভাত।
ও সকালে ভাত খাই রোজা। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হিজরি সনের সেরা মাস হলো রমজান। এ মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে রোজা। রোজা আল্লাহর অত্যন্ত প্রিয় ইবাদত, এর প্রতিদান আল্লাহ তাআলা নিজ হাতেই দেবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে তার গুনাহ মাফ হয়ে যাবে, সে জাহান্নাম থেকে মুক্তি লাভ করবে এবং রোজাদারের সওয়াবের সমপরিমাণ সওয়াব সে লাভ করবে। আর হ্যাঁ, আমাদের সমাজে এমন অনেক লোক আছে যারা আপনারটা ভরপেট অনেক খাবে, খাওয়ার পরেও আপনার নামেই আপনারটাই খাবে, আবার আপনার নামেই সেই দুর্নাম করবে। তো আমাদের উচিত এইসব লোকদের থেকে দূরে থাকা। আর এই ছিল ইফতার মাহফিলের ছোট্ট অংশ বিশেষ। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।